এই প্রফেশনটা কেন বেছে নেওয়া হলো?
হ্যাঁ, এইটা মূলত বলতে পারেন প্রথমে প্যাশন, শখ আর যাই হোক, প্রথমে ভালো লাগা থেকে আসছি। কারণ বিজনেস হোক আর যে কোনো কাজের জায়গায় হোক, সেখানে যদি ভালো লাগা কাজ করে দেন ওইটা শুনছি আর নিজেও ফিল করি যে এটা গ্রো করে অনেক ভালো।
আমি কিন্তু এটা বলতে নিয়েছিলাম যে আপনার ভালোবাসার মানে যে যে জিনিসটা আপনি ভালোবাসেন সেটাকে যদি আপনি পেশায় রূপান্তর করতে পারেন, তার চেয়ে বড় সৌভাগ্য আর হতে পারে না।
জি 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 হ্যাঁ।
What is the difference between pony and normal horse?
আচ্ছা, পনি Actually ছোট ঘোড়া যেটা, ওটা হচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকে শেখানোর জন্য।
আচ্ছা, এখানে আছে, একটু দেখতে পারি আমরা?
হ্যাঁ, আমাদের হচ্ছে পনি ওইদিকে, আহ, আমরা এখানে অলরেডি একটা পনি রেডি করছে, আমাদের দুটা কিডস আসছে ওদের জন্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওরা কি পনি রাইড করে?
হ্যাঁ, বাচ্চাদের জন্য আর কি ছোট ঘোড়াগুলা ইজিয়েস্ট ওদের জন্য।
ওকে, হঠাৎ করে হর্স রাইডিং কেন? It's very rare in our country, and how do you think that you will success in this sector? You know, you are successful already.
Actually it's totally from my childhood, ফ্যামিলিগতভাবেই ঘোড়া অনেক আগে থেকে।
এটা তো রাইডিং স্কুল, তাই না?
হ্যাঁ, রাইডিং স্কুল তো ওইভাবেই হচ্ছে আমরা প্রথমে হচ্ছে ঘোড়ার সাথে তো ঘোড়ার মানুষগুলো মিলে গেলাম, দেন হচ্ছে চিন্তা করছি ঘোড়া নিয়ে কি করা যায়।
হুম হুম
তো এরপর হচ্ছে আমরা ইউটিউব আছে, গুগল আছে, তো হর্স রাইডিং এর যে বিষয়টা, ইংলিশ রাইডিং যেটা আমরা করাই বর্তমানে, তো এইটা।
হুম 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 তাহলে ইংলিশ রাইডিং যেহেতু বলেছেন, তাহলে আর অন্য টাইপের কোনো রাইডিং আছে কি?
জি জি হ্যাঁ হ্যাঁ, আরো অনেক রকম ওয়েস্টার্ন রাইডিং আছে, ইংলিশ আছে, তো হর্স রাইডিং এর মধ্যে আরো অনেক ধরনের গেমস আছে।
লাইক হুম
তো হ্যাঁ, গেমস হচ্ছে আগে কি, আগে হচ্ছে আপনার ইংলিশ রাইডিং কমপ্লিট করতে হবে, মানে আগে ঘোড়া রাইডিং ভালো জানতে হবে, দেন হচ্ছে আপনাকে গেমসে যাইতে হবে, কারণ গেমস গুলো আরো এক্সট্রিম হয়।
গেমস আছে, দেন হ্যাঁ হ্যাঁ তাই।
হ্যাঁ, আমরা ট্রাই করতেছি ইনশাল্লাহ ইন ফিউচার কোনো গেম নিয়ে আসবো।
হুম হুম হুম
তা আপাতত হচ্ছে ইংলিশ রাইডিং এর উপরে গুরুত্ব দিয়ে আমরা ওইভাবে কাজ করে সামনের দিকে আগাচ্ছি।
হুম হুম হুম
আমাদের বেশ কিছু স্টুডেন্ট এখন আলহামদুলিল্লাহ ভালো রাইডিং পারে।
আচ্ছা।